আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেকবার কেক বানিয়েছেন কিন্তু আপনার কেক ভালো হচ্ছে না বা মিষ্টি কম হচ্ছে বা কেক ফুলছে না, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। পারফেক্ট একটা কেকের রেসিপি পেতে হলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। তাহলে আপনারাও আমার মতো এরকম সুন্দর পারফেক্ট স্পঞ্জি একটা চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। তাহলে মূল প্রস্তুত প্রণালী, আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা আমি সরিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি। এক টি স্পুন নিয়ে নিয়েছি বেকিং পাউডার আর হাফ টি স্পুন আমি বেকিং সোডা ব্যবহার করব। এখন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য আমি একটা চালনিতে সবগুলো শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। আমি ময়দা, কোকো পাউডার, বেকিং পাউডার আর এখন আমি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এখন এই শুকনো উপকরণগুলো চেলে নিব। এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করে আপনারা তিন চারবার করে চেলে নেবেন। তিন চারবার করে চেলে নেওয়ার ফলে আপনার কেকটা হবে অনেক সফট, অনেক স্পঞ্জি। দেখেন, আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি এই চেলে নেওয়াটা কিন্তু একটুও স্কিপ করিনি। আমি দেখেন তিন চারবার পাল্টে পাল্টে আমি কিন্তু এটা সুন্দর করে চেলে নিচ্ছি। আপনারাও এরকম করে তিন থেকে চারবার চেলে নেবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে। এই চালাটা যদি আপনারা স্কিপ করেন তাহলে কেকটা কিন্তু অতটা সফট হবে না। আর ডিমগুলো অবশ্যই আলাদা একটা বাটিতে ভেঙে ভেঙে দেখে নেবেন। হঠাৎ করে ডিম যদি একসঙ্গে ভাঙতে গিয়ে নষ্ট বের হয় তাহলে কিন্তু পুরো ডিমগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমি চারটা ডিম দিয়ে আজকে কেকটা তৈরি করব। এখন আমি চিনিগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এটা আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশটা ফোম করে নেব। আমি এখন এরকম করে ফোম করে নিচ্ছি। আমি ব্লেন্ডারের স্পিডটা কিন্তু মিডিয়ামে রেখে আমি ফোম করছি। দেখেন আস্তে আস্তে কিন্তু আমার ডিমের ফোমটা অনেকটা ঠিক হয়ে আসছে, অনেক সুন্দর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেক গাঢ় হয়ে আসছে ডিমের ফোমটা। কিন্তু আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ফোমটা তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ফোমটা অনেকটা কিন্তু থকথকে হয়ে এসেছে। আমি এখন চতুর্দিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি আবারও একটু বিট করে নেব।
বিট করাটা কিন্তু খুব সুন্দর করে বিট করে নিতে হবে। এখন আমি একটু একটু করে গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দেব। চিনি কিন্তু আমি একবারে দিচ্ছি না, আমি বারে বারে চিনিটা দিয়ে বিট করে নিচ্ছি। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বিট করে নিতে হবে। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু চিনিটা অবশ্যই পাউডার চিনি ব্যবহার করবেন, আর পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু আস্ত চিনি দিলেও কোনো সমস্যা হয় না। এখন আমি ডিমের কুসুম একে একে দিয়ে দেব। আমি একটা একটা করে ডিমের কুসুম দিচ্ছি আর বিট করছি। আমি এরকম করে একে একে ডিমের কুসুমগুলো সবগুলো দিয়ে দেব। দেখেন আস্তে আস্তে কিন্তু আমার এই ডিমের ফোমটা আরও অনেক ঘন হয়ে আসছে। আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করে বিট করে নিচ্ছি। দেখেন এখনও কিন্তু মিলিয়ে যাচ্ছে, তার মানে আমার আবারও একটু বিট করে নিতে হবে। এখনও পারফেক্ট পারফেক্ট ফোম হয়নি আমাদের, আরও একটু বিট করে নিতে হবে। আমি আরও একটু বিট করে নিচ্ছি। আমি আবারও সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন আমি এখন একটু একটু করে তেলটা দিয়ে আর একটু বিট করে নেব। তেল দিয়ে কিন্তু বেশি একটা বিট করা যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি একটু একটু করে তিন চারবারে তেলটা দিয়ে আরও একটু বিট করে নিচ্ছি। আমি কিন্তু ভ্যানিলা এসেন্সও দিয়ে দেব এখন। ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিলাম এক টি স্পুন। দিয়ে আমি আবার একটু বিট করে নিয়েছি। এখন আমার কেকের ফোমটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো মিলিয়ে নেব।
একটু একটু করে আপনারা শুকনো উপকরণগুলো দেবেন আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই শুকনো উপকরণগুলো মিলিয়ে নিতে হবে। এলোমেলোভাবে ঘুরিয়ে কখনো কেকের শুকনো উপকরণ মিলাতে যাবেন না, তাহলে কিন্তু কেক ভালো হবে না। আমি বারে বারে একটু একটু করে শুকনো উপকরণগুলো দিচ্ছি আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে কিন্তু এই কাজটা করতে হবে। অনেকটা ধৈর্য নিয়ে এই কাজটা আস্তে ধীরে করতে হবে। দেখেন আমি কিন্তু আবারও একটু চতুর্দিক থেকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে আর আবারও একটু আস্তে আস্তে ঘুরিয়ে নেব। এটা কিন্তু তাড়াহুড়ো করার কাজ না, এই কাজটা কিন্তু ধৈর্য নিয়ে আস্তে ধীরে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ, লিকুইড দুধ। এটা আমি জাল করে রেখেছিলাম, সেখান থেকে আমি ওয়ান ফোর্থ কাপ দুধ একটু একটু করে আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও মিশিয়ে দিতে পারেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন একই দিকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি রেডি করছি ব্যাটারটা। এখন আমি মোল্ডের নিচে তেল দিয়ে কাগজ বিছিয়ে দিয়ে রেখেছিলাম। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা কিন্তু পুরো মোল্ড ভরে দেওয়া যাবে না, অর্ধেকটা দিয়ে আর অর্ধেকটা ফাঁকা রেখে দিতে হবে, কারণ কেকটা যখন ফুলে উঠবে তখন কিন্তু এটা ভরে যাবে। দেখেন আমি সবগুলো কেকের ব্যাটার আমি দুটো বাটিতে রেডি করব, যার জন্য আমি দুটো বাটিতে ঢেলে নিলাম। এখন একটি আমি কাবাবের যে কাঠি আছে সেটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, ভিতরে যে বাতাসগুলো থাকবে সেটা বের হয়ে যাবে। আর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো উঠে আসবে। আমি এই বাটিটাও একইভাবে করে নিচ্ছি। এখন আমরা এটা একটু ট্যাপ ট্যাপ করে রেখে দেব। এখন এটা আমরা বেকিংয়ের জন্য আমরা পাতিল বসিয়ে দিয়েছি। আমি এই পাতিলটি কিন্তু দশ মিনিট আগে চুলার উপর দিয়ে হিট করে নিয়েছি। এখন দিয়ে আমি বসিয়ে দিলাম। আর এখানে আমি একটা কড়াইয়ে বাটির মুখ দিয়ে তারপরে বাটিটা বসিয়ে দিচ্ছি, না হলে সরাসরি হিট লাগলে কেক পুড়ে যেতে পারে। চুলার হিটটাও আমি দেখিয়ে দিয়েছি, একদম লো করে দিয়েছি কিন্তু। দেখেন এটা আমি পঁচিশ মিনিট পরে এই ছোট কেকটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
এটা আমি আরও দুই এক মিনিট রেখে দেব, কারণ আমার চুলার হিটটা কমিয়ে দিলে একদমই বেশি কমে যায়, মানে খুব একটা তাপ থাকে না, যার জন্য আমার টাইমটা একটু বেশি লেগেছে। আপনাদের চুলার হিটটা ঠিক মতো থাকলে এটা পঁচিশ মিনিটেই কিন্তু হয়ে যাবে। দেখেন আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, আমার কেকটা এখন পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একটুও কিন্তু কাঁচা নেই, পুরো কাঠিটা কিন্তু ক্লিন এসেছে। আর এই কেকটা আমি পঁয়তাল্লিশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, এই কেকটাও কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একদমই কিন্তু কাঠি ক্লিন এসেছে, তার মানে কেক একদম পারফেক্টভাবে হয়েছে। তো আমি দেখেন এখন ট্রান্সফার করে নিয়েছি, এখন মোল্ড আউট করে নেব। ছোটোটা আমি অলরেডি মোল্ড আউট করেছি আর বড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নাইফের সাহায্যে চারদিক থেকে একটু ছাড়িয়ে নিতে হবে। এখন আমি এই কাগজটা উঠিয়ে নেব। আমার ছোট কেকটা সামান্য একটু গাঢ় কালার হয়েছে, এটা কিন্তু পুড়ে যায়নি। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি দুটোরই কাগজ কিন্তু উঠিয়ে নিয়েছি, এটাও অনেক পারফেক্ট হয়েছে, একটুও পুড়ে যায়নি। দেখেন কত সুন্দর হয়েছে, আমার দুটো কেকই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই কেকগুলো কিন্তু খেতে এতটা মজার হয়েছে যা বলার মতো না, যেমন সফট আর মিষ্টির পরিমাণটা একদমই পারফেক্ট হয়েছে, একদম কমও না বেশিও না, খুবই সুন্দর হয়েছে কেকটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন প্লিজ। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।